আমরা ডন, আমাদের ভয় করো, আমাদের নকল ধরবা না। আজকে থেকে তো আরো বেশি কড়াকড়ি হয়ে গেল। এই জিনিস কখনো করবা না। বয়স অনেক কম আছে, ভালো করে পরীক্ষা দাও, দেখো, চেষ্টা করো, একদম জিনিস ভাঙার চেষ্টা করবা না। এটা বাড়ির থেকে বেশি মূল্যবান।
সোমবার ইতিহাস পরীক্ষার দিন জলপাইগুড়ির বারোপাটিয়ার পাঁচিরাম নাহাটা হাই স্কুলে তাণ্ডব চালায় একদল মাধ্যমিক পরীক্ষার্থী। একাধিক ক্লাসরুমের জানলা ভাঙা হয়েছিল, নষ্ট করা হয়েছিল সিলিং ফ্যানও। সেই প্রেক্ষিতে আজ মঙ্গলবার ওই স্কুলে বাড়তি নজরদারির ব্যবস্থা করা হয়। মোতায়েন ছিল কোতোয়ালি থানার পুলিশ, পাশাপাশি নজরদারি চালান স্থানীয় বাসিন্দারাও। উপস্থিত ছিলেন স্কুল পরিচালন সমিতির সভাপতি ও স্থানীয় জনপ্রতিনিধিরাও। স্কুল রক্ষায় স্কুলের বাইরে নির্দিষ্ট একটি দূরত্ব থেকে নজরদারি চালান তারা। মাধ্যমিক পরীক্ষায় দায়িত্বপ্রাপ্ত জেলা কনভেনারও এদিন স্কুলে এসে পরিদর্শন করেন।
স্কুলটাকে কি করে আরো ভালো করা যায়। আমরা ডন, আমাদের ভয় করো, আমাদের নকল ধরবা না। আজকে থেকে তো আরো বেশি কড়াকড়ি হয়ে গেল। এই জিনিস কখনো করবা না। বয়স অনেক কম আছে, ভালো করে পরীক্ষা দাও, দেখো, চেষ্টা করো, একদম জিনিস ভাঙার চেষ্টা করবা না। এটা বাড়ির থেকে বেশি মূল্যবান। নিজের বাড়ি যেমন তার থেকেও বেশি মূল্যবান স্কুল। কোন রকম যেন আমরা না শুনি, না আমি পরিষ্কার বললাম, আমি কিন্তু ছাড়ে দেওয়ার কিন্তু লোক নয়, কিন্তু পরিষ্কার বলে দিলাম। পুরা কড়াকড়ি করবেন, পরিষ্কার। যারা এরকম করতেছে একদম ছবি করে, বাইরে তো আমাদের ছবি আছে, যারা এরকম করে পরিষ্কার অর্ডার দিয়ে দেন, একদম পুরা কড়াকড়ি করেন কোন রকম ভাবে। পাঁচজনকে চিহ্নিত করা গেছে, এরা পাঁচজন যে ঘটনাটা ঘটায়। তো আমরা কথা বললাম ওদের সঙ্গেও, স্পেশালিভাবে কথা বললাম, এবং যেহেতু তাদের বয়সটা অনেক কম বলে দিলাম যাতে সামনে ঘটনা না ঘটে বা না ঘটায়, সেই দিকে যেন ওরা একটু নজর দেয় আর কি। আশা করি আর ঘটনা এরকম ঘটাবে না। তো আমরা সকলে আজকে এখানে যারা পড়াশোনা করছে আগে প্রত্যেকেই কালকে এই ঘটনা শোনার পরেই একটু মর্মাহত যে আমরা স্কুলে পড়াশোনা করছিলাম, এই স্কুলে এইভাবে ভাঙচুর। তো সবাই আজকে আসছে। এখন দেখি আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে কোনো রকম মানে গণ্ডগোল না হয় কোনো রকম। অনেক গার্জিয়ান আছে এখানে বেলাকোবা এবং হচ্ছে আমাদের মান্তাদারি, তারাও একটু ভয়ে আছে যে কয়েকটা ছেলের জন্য আমাদের এতটা বদনাম হচ্ছে এবং এদের জন্য আমাদের বাচ্চাদের ডিস্টার্ব হচ্ছে। তো ওরাও বিষয়টা বলল। আমরা সব দিক দিয়ে নজর রাখতেছি, প্রশাসনের থেকেও আমরা বিষয়টাকে প্রশাসনকে জানাচ্ছি এবং প্রশাসন থেকেও হেল্প নিচ্ছি যাতে সামনের দিনটা যাতে কোনো রকম অঘটন না ঘটে।
পুলিশ প্রোটেকশন তো দেওয়াই হয়েছে, পাশাপাশি আপনারা কি যারা গ্রামবাসী বা স্থানীয় বাসিন্দা তারা কি নজরদারি রাখবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা নজরদারি করবো, এটা নিয়ে থাকবো, দেখবো যাতে কোনো রকমভাবে অপ্রীতিকর ঘটনা না ঘটে।
ছাত্র জীবনে কি পাঠ দিলেন ওদেরকে, মানে ছাত্রদের কিরকম আচরণ হওয়া উচিত?
না, সেটাই আজকে এখানে আলোচনা হলো, কারণ এই ছাত্রদের মধ্য থেকে কিন্তু যে কারণে এরা পড়াশোনা করে, কেউ হয়তো সামাজিক দায়িত্ব নেবে, কেউ হয়তো প্রশাসনিক দায়িত্ব নেবে, কেউ হয়তো অন্য কোনো দায়িত্ব নেবে, কিন্তু এরকম আচরণ যদি হয় তারা তো কোথাও সাকসেস হতে পারবে না। তাই এদের আচরণটা এখন থেকেই ভালো করা উচিত। পড়াশোনা যে কারণে আমরা শিখি, আমাদের প্রথমে হচ্ছে চরিত্র গঠন। চরিত্র যদি আমাদের গঠন না হয় তাহলে যতই আমরা পড়াশোনা করি সেদিক থেকে কিন্তু মানুষ হতে পারবো না। তো সেই বিষয়টাই আলোচনা হলো যাতে এই ঘটনা না ঘটে। স্কুল আমাদের এমন একটা সম্পদ, যে সম্পদ আমাদের বাড়ির থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ এই স্কুলে আমার বাবা পড়াশোনা করছে, আমি করি, আমার নেক্সট জেনারেশন করে, তারপরের জেনারেশন করবে। এটাকে আমাদের সবাই মিলে রক্ষা করা দরকার। এটা যদি আমরা ভাঙচুর করি তাহলে আমাদের আগামী দিন যে শিক্ষার যে বিষয়টা, আমরা পড়াশোনা যে করব, সেই জায়গাটা কিন্তু আমাদের হারায় যাবে। আর ঘটনা হচ্ছে যে বেসরকারি জায়গায় পড়াশোনা করতে গেলে প্রচুর অর্থের দরকার, সেটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তাই সরকারি সম্পদকে আমাদের রক্ষা করা প্রত্যেকেরই কর্তব্য। সেই জিনিসটা ওদের সঙ্গে আলোচনা করলাম।